6 মাসের নিশ্চিত কালার গ্যারান্টি। ভাই Better One হচ্ছে আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছে যে একটা প্রোডাক্টের জন্য আপনাদের কাছে কিন্তু এক টাকা আমরা অগ্রিম চাচ্ছি না যে ভাই তুমি আমাকে যদি হচ্ছে 100 টাকা 200 টাকা আমাকে অগ্রিম পেমেন্ট করো তারপরে আমি তোমার কাছে প্রোডাক্ট পাঠাবো। আমাদের এমন কোনো কন্ডিশন নাই। একটা জিনিস হচ্ছে যে আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোডাক্টটা যদি সেম টু সেম আপনি হাতে পান তাহলে আপনি আমাকে আমার ডেলিভারির কাছে প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের জন্য পেমেন্ট করবেন। আপনি যদি দেখেন যে আমি ভিডিওতে যেমনটা দেখাইছি আমি তেমনটা আপনাকে দেই নাই বা প্রোডাক্টটা হচ্ছে আপনি যেমনটা দেখছেন তেমনটা পান নাই, তাহলে আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না, আপনার রিস্ক ফ্রি। আপনি যে একটা হচ্ছে অনলাইনে অনেকে বলে না যে প্রতারণা করতেছে, এইটা করতেছে, ওইটা করতেছে, যেমনটা দেখাবে তেমনটা দিবে না, এর কোনো সুযোগ নাই ভাই। আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি, মানে আপনি আমার কাছে যদি প্রোডাক্ট অর্ডার করেন এক টাকাও আপনার দেওয়া লাগবে না, জাস্ট ফোন নাম্বার ঠিকানাটা আপনি দিয়ে দিবেন, আমার লোক আপনার দুয়ারে চলে যাবে, আপনার দরজায় যেয়ে কড়া নাড়বে যে ভাই আপনি একটা প্রোডাক্ট হচ্ছে অর্ডার করছেন, আপনার প্রোডাক্টটা নিয়ে আসি, দেখেন পছন্দ হয় কিনা, যদি পছন্দ হয় তাহলে আপনি পেমেন্ট করেন ভাই। আর আজকে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি Lev*is যে প্রোডাক্ট 100% এক্সপোর্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের কম্বো অফার থাকবে 2200 টাকা। দুই পিস হচ্ছে 2200 টাকা, এক পিস যদি কোনোটা পারচেস করেন সেই ক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আমাদের মাত্র 1250 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই যে প্রোডাক্ট আছে ভাই, এটা দেখলে কি মনে হয় যে এটা 6 মাস বা 1 বছর ইউজ করলে এটা কালার নষ্ট হয়ে যাবে? যে প্যান্টগুলোতে কালার নষ্ট হয় ওইটা আপনি এক দেখাতে দেখলেই বুঝতে পারবেন যে ভাই এটাতে কালার থাকবে না। আর আমাদের যে প্রোডাক্ট আছে আমি কথা দিচ্ছি ভাই 6 মাস 1 বছরে যদি 6 মাস 1 বছরের মধ্যে যদি প্রোডাক্টে যদি কালার ডিসকালার অথবা ফেডেড হয়ে যায়, এমন যদি হয় যে আপনার ব্যবহার করার মতো নাই প্রোডাক্টটা, আমি অবশ্যই প্রোডাক্টটা পরিবর্তন করে দিব। আমি আমাদের হচ্ছে শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর 1 নম্বর রোড 21 নম্বর হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনারা চাইলে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভাই আমি যদি একটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টে RN number, registration number সহ পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমি যদি হচ্ছে দেখাই আপনাদেরকে 6টা বাটন থাকবে, আর বাটনগুলো রিপিট বাটনগুলোতে Lev*is লেখা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টেই পকেটে কিন্তু প্রিন্ট করা থাকবে এবং পকেটিং ফেব্রিকটা থাকবে কটন স্টিচের। আর এখানে আমি একটা জিনিস যদি দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের ওয়াটারলেস লেভেল আছে। আমি যদি একটু দেখাই দিই, এই দেখেন দুইটা যে ওয়াশ আপনাদেরকে দেখাইলাম, এই দুইটা ওয়াশের প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। আর প্রোডাক্টটা কিন্তু 1% স্পান্ডেক্স থাকবে। তুলনামূলক Lev*isের যে প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টগুলো হয়ে থাকে সেগুলোতে কিন্তু হচ্ছে স্পান্ডেক্স একটু কম থাকে। তো তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আমাদের যে প্রোডাক্টগুলো থাকে প্রত্যেকটা প্রোডাক্টে পিও নাম্বার থাকবে। তারপরে এখানে PC90 থেকে যে নাম্বারটা ওদের কোড নাম্বারটা শুরু হয় সেটা পাবেন আপনি। ওয়াটারলেস লেভেল আছে, কেয়ার লেভেল থাকবে, সব কিছু এভরিথিং যা আছে আপনি সব কিছু দেখে যাচাই বাছাই করে দেন আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। আপনার এক টাকাও লস হবে না। প্রোডাক্ট যদি সেম টু সেম না পান আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। এর থেকে ভালো কথা আর কি হইতে পারে, এর থেকে ভালো সুযোগ আর কি হইতে পারে। Lev*isের দুইটা প্যান্ট আপনি মার্কেটে যদি কিনতে চান মিনিমাম আপনাকে 15, মানে দুইটা যদি বলি, একটা আপনি 1500 টাকার নিচে কোনোভাবেই কিনতে পারবেন না। ভাই আমার হচ্ছে, আমি যদি আপনাকে বলি, আমার খুব বেশি বড় শোরুম না যে আমার মাসে 2-4 লাখ টাকা হচ্ছে শোরুম ভাড়া দিতে হয়। আমার দেখা গেছে স্টাফ এমন না যে আমার 20 জন স্টাফ রাখছি, তেমনও না। আমরা এই যে প্রোডাক্টটা দিচ্ছি আমার অফিস খরচ তেমন নাই, আমার শোরুমের খরচ তেমন নাই, তেমন কোনো খরচই নাই। আপনারা ভিডিও দেখতেছেন, প্রোডাক্ট অর্ডার করতেছেন, আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি রিসিভ করতেছেন।
খুব বেশি আহামরি খরচ না। একটা প্যান্টের পিছনে হয়তো বা আমি যদি আমার যা প্রোডাক্ট সেল হয়, আমি যদি মাস শেষ হিসাব করি, একটা প্যান্ট সেল করতে আমার হয়তো বা 40-50 টাকার মতো আমার খরচ হচ্ছে। একটা প্রোডাক্ট হচ্ছে আপনার কাছে পৌঁছে দিতে আমাদের অফিস খরচের কথা আমি বললাম। তো এইটা আর খুব বেশি কি বলেন, আমার একটু লাভ কম করলেও পোষায়। আপনার যদি প্রোডাক্টটা পছন্দ হয়, প্রাইস ভ্যালু ফর মানি যদি হয়, তাহলে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।